আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ট্যাপের 5900 গজরাজ। তো এত দামি একটি ট্রাক্টর কম দামে কিনুন। তো এই কারণেই বললাম এই ট্রাক্টরের দাম এতটাই কম হবে আপনারা শুনে কিন্তু অবাক হবেন। তো এত সুন্দর একটি ট্রাক্টর, এই দেখেন কালার কন্ডিশন। আসলে ট্রাক্টরের কন্ডিশনের উপরে দাম হয়, কিন্তু আমি এই প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, কারণ এই ট্রাক্টরটি হচ্ছে 2018 মডেল। এই যে সামনে যে ওয়েটগুলা কিন্তু খোলা অবস্থায় আছে এবং নতুন অবস্থায় খুলে রাখছে, ওই অবস্থায় ঘরে আছে। তাছাড়া গাড়িটা সব দিকেই ভালো আছে। ভালো বলতে দেখেন ইঞ্জিনের কালার কন্ডিশন দেখেন, ডাইনামা, সেলফ, এসব কিছু ভালো আছে। তারপরেও আমি আপনাদেরকে বলবো আপনারা ট্রাক্টর কিনবেন, দেখে শুনে কিনবেন, এটা কিন্তু আপনাদের দায়িত্ব। আর ঘন্টা চলছে 3600 ঘন্টা। তো 3600 ঘন্টা চলছে গাড়িটা, সেইভাবে যে চলবে, অতিরিক্ত যে বেশি চলবে কিন্তু সেইভাবে চলে নাই, এক কথা বলতে কমই চলছে। আসলে ট্রাক্টর দেখলেই বোঝা যাবে যে কোনটা বেশি চলছে আর কোনটা কম চলছে, ওটা কিন্তু একটা জিনিস দেখলেই বোঝা যায়। পাওয়ার এবং হাইড্রোলিক, টায়ারের বিট, একটা একটা আইডিয়া করলে কিন্তু বোঝা যাবে যে এগুলা কতটুকু চলছে। একটা ড্রাইভার দেখলে কিন্তু বুঝতে পারে। আর আমরা ব্লেডগুলো দেখলাম একটু মোটা হয়েছে, আর রোটাভেটারও পুরাতন রোটাভেটার 54 ব্লেডের, তো মাস্কিই লাগানো আছে। আর টায়ারের বিট যে অবস্থায় আছে এই অবস্থায় বেশ কিছুদিন চাষ করা যাবে, 60% আছে 100-র মধ্যে। তবে পুরাতন ট্রাক্টর কেনার আগে কন্ডিশন দেখতে হবে, দামটাও বিবেচনা করতে হবে যে এই ট্রাক্টরটি আপনারা পাচ্ছেন 5,80,000 টাকায়। তো এত সুন্দর একটি ট্রাক্টর কিন্তু আপনারা 5,80,000 টাকায় পাবেন। তো গাইস, দেরি না করে দ্রুতই যোগাযোগ করুন এবং ট্রাক্টরটি বুকিং করে রাখতে পারেন, কারণ এত সুন্দর ট্রাক্টর, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, হাইড্রোলিকের কোনো কাজ নাই, এক কথা বলতে সব দিকেই মোটামুটি পারফেক্ট অবস্থায় আছে। তো যারা কিনা ট্রাক্টর কিনতে চান, আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই একটু যোগাযোগ করবেন কাইন্ডলি, তাহলে ট্রাক্টরটি কিন্তু কিনতে পারবেন। আর দামের কথা কিন্তু বললাম 5,80,000 টাকায়, এটাই মোটামুটি ফিক্সড। এখানে কেউ দামাদামি করে চাপাচাপি করতে পারবেন না। আর যারা কিনবেন তারাই একমাত্র ফোন দিয়েন, অল্প কিছু টাকা সম্মান হিসেবে রাখা যাবে, 5-10 হাজার টাকা, এটাই হাই। তো এটা কিন্তু সম্মান হিসেবে রাখার জন্য। তো গাইস, আমার এই ইউটিউব চ্যানেলটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে পারলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সটে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে চলে যাবে যদি আপনারা নোটিফিকেশনটা একটু অন করে রাখেন। তো গাইস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।